Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিনই লং ভিডিও করা হচ্ছে না, তো তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি কারণটা বলেছিলাম যে আমার যে স্ট্যান্ডটা ছিল যেটার সাহায্যে আমি লং ভিডিও করতাম, তো সেটা আমার নষ্ট হয়ে গেছে আর কি, ভেঙে গেছে। তো ওই কারণে আমি আর লং ভিডিও খুব একটা করতে পারছি না, কারণ বলতে গেলে করতেই পারছি না। কারণটা হচ্ছে হাতে ধরে ধরে কতক্ষণ আমি ভিডিও করবো, তাই না? তো ওই কারণে আমি করতে পারছি না লং ভিডিও। তো কি ভাবলাম, যাই হোক আজকে একটা ভিডিও শেয়ার করা যাক, হাতে ধরে ধরে যতটুকু করা যায় ততটুকুই করব, ঠিক আছে? তো তোমরা আমাকে ভালোবাসা দিও। আর এক থেকে সাতশোটা সাবস্ক্রাইবার এখন হয়েছে, তো সেটা খুব একটা সহজ ছিল না, সহজ নয়ও। যারা নতুন নতুন কাজ করছো তারা প্রত্যেকেই জানো। আর এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তো সেখান থেকে মানে চ্যানেলটা আমার যেই জিমেলের সাথে খোলা হয়েছিল আর কি, তো সেটা থেকে ওই চ্যানেলটা আউট হয়ে গিয়েছিলো। তো আমি ওই চ্যানেলটা আর কন্টিনিউ করতে পারিনি। নতুন যে জিমেল এসছে তো সেটার সাথে আমি আর কি চ্যানেলটা আরও নতুন করে স্টার্ট করেছি। তো যাই হোক, তাও অনেকটা দিনেই হয়ে গেছে, আমি কন্টিনিউ কাজ করতে পারিনি। তো যাই হোক, একটু একটু ভালোবাসা পেয়ে মনে হচ্ছে যে না, আমার ভিডিও করাটা প্রয়োজন আছে। আবার কি জানো তো, অনেকের মন্তব্য যে ভিডিও করলে মানুষ, হ্যাঁ অনেকের মন্তব্য হচ্ছে ভিডিও করলে নাকি মানুষ খারাপ হয়ে যায়। তো একটা কথাই বলা যায় যে ফোনটা আমাদের যেরকম খারাপ ইউজেও হয়, সেরকম কিছু ভালো ইউজও আছে ফোনটার। তো সব কিছু কন্টেন্ট মেনে নিয়ে আমাদেরকে ভিডিওটা করতে হবে। আর নিজের যদি সব কিছুটা বজায় রাখা যায়, নিজের কন্টেন্ট যদি ঠিক রাখা যায়, নিজের আচরণ সভ্যতা যদি ঠিক রাখা যায়, আমার তো মনে হয় না যে ভিডিও করাটা কোনো খারাপের বিষয়। হ্যাঁ, সভ্য রুচি সেগুলো নিজের ব্যক্তিগত ব্যাপার, কে কতটা সভ্যভাবে ভিডিও করতে পারে বা কতটা তার রুচি সেটা তার ভিডিও টিডিও এইসবের মাধ্যমে বোঝা যায় আর কি। তো যাই হোক, এখনকার যুগে সোশ্যাল মিডিয়াতে আবার তো হয়েছে যে নির্লজ্জ না হলে নাকি ভিডিও করা যায় না। কিন্তু আমি একটা কথাই বলবো যে ভিডিও করার সঙ্গে লজ্জা নির্লজ্জের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, নিজের আভরণ আব্রু এগুলো বজায় রেখে ভদ্রভাবে ভালোভাবে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েট করা যায়, অবশ্যই ভিডিও করা যায়।
তো যাই হোক, বেশি কথা আর বাড়াচ্ছি না। তো চলো আজকের ব্লগটা তোমরা আমার সাথে কন্টিনিউ করতে থাকো, আর আমি আজকে কী কী কাজ করি তো সবই তোমার সাথে শেয়ার করব। আর বুঝতেই পারছো হাতে ধরে ধরে ভিডিওটা করতে হবে, তো যতটুকু আমি চেষ্টা করব দেখানোর কী কী আমি কাজ করছি, আমার ডেলি রুটিনটা আজকের কী আছে। তো চলো তোমরা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ঘুম থেকে আমি আর ঠাকুমা উঠে গেছি অনেকক্ষণই হলো, কিন্তু ছোটো ভাই শুয়েছিল আজকে আমাদের কাছে, তার জন্য একটু দেরি হয়েছিল। তো বাসি বিছানা এখনও তোলা হয়, তো বাসি বিছানাটা এখন আমি তুলে নিয়েছি। আর ভাবলাম আজকের দিনটা সব কিছু ঝাড়াঝাড়ি করে নিই, কেননা অন্যান্য দিন এই সকাল টাইমে আমার প্রচুর কাজ থাকে, মানে ওই স্কুল যাওয়া, এই সেই টিউশন পড়াতে যাওয়া, এরকম করতে যেয়ে আর কোনো কিছু কাজ করা হয় না। তো দেখো ওই জানলার এই সাইডগুলোতে প্রচুর ধুলো জমেছিল আর পিঁপড়েও হয়েছিল প্রচুর পরিমাণে। এই গ্রীষ্মকালটা আসলে না আমাদের বাড়িতে প্রচুর পিঁপড়ে হয়, দেওয়াল থেকে শুরু করে মানে চারদিকে। এই পিঁপড়ে জ্বালাতে কোনো কিছু খাবার রাখা চলে না, এমনকি তেলের ডিবের মধ্যেও কখনো কখনো দেখি পিঁপড়ে হয়ে গেছে। তো দেখো এই বাড়ির এই সাইডগুলো, মানে প্রত্যেকটা রুমের সাইডগুলোতে এরকম ঝুল হয়েছিল। তো রুমের সাইডের এই ঝুলগুলো আমি একটু ঝাড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি, কারণ এগুলোর জন্য বেশি মশা মাকড়সা এসবগুলো হয়, আর এগুলো কিছুদিন পরেই পরেই ঝাড়া হয়। আর এই টেবিলটাও আগোছালো হয়েছিল। আর যতই দেখো টেবিল টেবিল গোছানো হয় না, তো ততই আগোছালো হয়ে যায় মনে হয়। তো আরও ওই টেবিলটাকে গোছাতে হবে, তো আমি এখন টেবিলটা গুছিয়ে নিয়েছি। সব ঠাকুমার ওষুধের ডিবে টিবে সব আলাদা করে রেখে দিয়েছি। ঘরটা যখন পরিষ্কার করছি এই তখন দেখলাম এই পাখার ব্লেডগুলোর মধ্যেও খুব নোংরা জমেছে, ধুলো জমেছে। তো তাই এগুলোকেও আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই নোংরাগুলো জমলে না হাওয়ার স্পিড তো বাড়তে চায় না, এমনিতেই পাখার স্পিডটা কম এই বাড়ি। মোটামুটি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো এবার একটু পড়তে বসেছি। আর এই টিউশন পড়ানো, স্কুল পড়াতে যাওয়া, এইসব কাজের মধ্যে নিজের পড়ার একটুও টাইম পাই না জানো তো। আর নিজে না একটু পড়লে সব কিছুর কালচারটা ভুলে যাই। আর তাই ভাবলাম আজকে যেহেতু একটু ফাঁকা আছি সকাল দিকটা, তো সব কিছু কাজগুলো তাড়াতাড়ি করে করে নিয়ে একটু পড়তে বসি। তো পড়তে বসেছিলাম, একটু আমি অঙ্কটা প্র্যাকটিস করে নিচ্ছিলাম। দিন যে পড়া হয় এমনটা নয়, ওই যখনই একটু টাইম পাই আর কি, ফাঁকা টাইম সব কিছু কাজের মধ্যে, তখনই একটু বইটা নিয়ে বসি। এখন সেরকমভাবে কোনো কিছুর প্রস্তুতি নেওয়া হচ্ছে না। ওই টিউশন করাতে গেলে যারা এই টিউশন করানো বা এরকম কিছু প্রফেশনের মধ্যে যুক্ত আছে তারা তো বুঝতেই পারো যে নিজের জন্য টাইম বার করাটা খুবই মুশকিল নিজের পড়াশোনার জন্য। একবার যদি টিউশন পড়াতে স্টার্ট করো আর নিজের পড়ার দিকে মন আর যায়ই না। তো পড়ছিলাম, তখনই দেখলাম পাশের বাড়ির একটা বোন এই পুচকাকে নিয়ে এসছে, পুচকার বাড়ি আমাদের পাশেই। তো দেখো পুচকু এসছে, এখন ওর সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। আর ও ফোনটার জন্য মানে খুব কান্নাকাটি করছিল ফোনটা দেখবে বলে। তো আমি ওকে ক্যামেরাটা অন করে ওকে শান্ত করছিলাম আর কি, যে দেখ কাকে দেখা যাচ্ছে। আর হাসি দেখো ওর একবার। সাইড থেকে আমার ছোটো ভাই ওকে এরকমভাবে হাসাচ্ছিলো আর ও হাসছিল, একবার ফোন দেখছে একবার হাসছে।
রানা কি করতে জানো? কি করতে জানো?
কি আনন্দ, ওরে বাবালে কি আনন্দ রে। তুমি হাসছো না কাঁদছো?
তারপরেই আমি চলে গিয়েছিলাম টিউশন পড়ানোর জন্য। তো আমি স্নান টান করে যাইনি, কারণ দেরি হয়ে গিয়েছিলো এই পড়তে বসার জন্য। তো এই জন্যই আমার বিশেষ কারণে পড়তে উঠতে বসা হয় না, টিউশনগুলো থাকে টাইম মতো করে উঠতে পারবো না। তো আমি চলে গিয়েছিলাম টিউশন পড়াতে। তো টিউশন পড়িয়ে এসে চান করবো ভাবলাম। পড়া শেষে সুমন্তের আবদার ছিল, দিদিমণি তুমি যখন এসছো আমার গানটা একবার শোনো আর আমার গানটা একটু প্র্যাকটিস করিয়ে দাও। তো বাড়ি এসে স্নান টান করে নিয়েছিলাম। আর আজকে গোপালের সেবা করেছিল ঠাকুমা, আর ঠাকুমা এখন কিছুদিন করছে গোপালের সেবা আর কি। আমরা দুজন মাঝে মধ্যে ভাগাভাগিভাবে করে নিই আর কি, যার যখন প্রথমে টাইম হয় সেই প্রথমে করে। তো ঠাকুমা করে নিয়েছে, তারপর আমি তবুও স্নান করে এসে হনুমান চালিসা পাঠ করে নিলাম আর গোপালের দর্শন করতে এসেছিলাম। তো আমার সোনার দর্শন করলাম, এরপর আমি লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।